মিলন ভাইয়া, একটা মাইয়া দে, আর কত কাল যাইবে সাইয়া সাইয়াতে। মিলন ভাইয়া, একটা মাইয়া দে, আর কত কাল যাইবে সাইয়া সাইয়াতে। মিলন ভাইয়া, একটা মাইয়া দে, আর কত কাল যাইবে সাইয়া সাইয়াতে। ফার্স্ট ইয়ারের মাইয়া ফার্স্ট ইয়ার, তারেই দিয়াছিলাম প্রেমের অফার, ময়নার পছন্দ ডাক্তার ইঞ্জিনিয়ার। মিলন ভাইয়া, একটা মাইয়া দে, আর কত কাল যাইবে সাইয়া সাইয়াতে। আমার ময়না এখন সেকেন্ড ইয়ারে, ময়না দেখো না কেমন আছে গিয়ারে, লেকচারার ছাড়া ময়না পছন্দই না করে। মিলন ভাইয়া, একটা মাইয়া দে, আর কত কাল যাইবে সাইয়া সাইয়াতে। থার্ড ইয়ারের মাইয়া থার্ড ক্লাস লাস্ট, পছন্দ করে মাইয়া ফার্স্ট ক্লাস ফার্স্ট, বরং তার জন্য আমার ফার্স্ট ক্লাস হারাইছে। মিলন ভাইয়া, একটা মাইয়া দে, আর কত কাল যাইবে সাইয়া সাইয়াতে। আমার ময়না এখন ফাইনাল ইয়ারে, আমার ময়না এখন ফাইনাল ইয়ারে, ময়না দেখো না কেমন আছে গিয়ারে, ময়না ঘোরে বন্ধুদেরই পিছনে। তাহলে আস্তে আস্তে ময়নার কিন্তু চয়েস নামতেছে, ডাক্তার ইঞ্জিনিয়ার, এরপরে লেকচারার, এরপরে ফার্স্ট ক্লাস ফার্স্ট, এরপরে আসছে এখন বন্ধুদের সাথে, জেনারেল বন্ধুদের সাথে। তারপরে মিলন ভাইয়া, একটা মাইয়া দে, আর কত কাল যাইবে সাইয়া সাইয়াতে। এমএসএও উঠা ময়নার হয় নাই কিছু, ময়না লাগিছে জুনিয়রের পিছু, ময়নার বিয়ের বয়স পার হইয়া গেছে। মিলন ভাইয়া, একটা মাইয়া দে, আর কত কাল যাইবে সাইয়া সাইয়াতে। চাকুরি খুঁজিতে আমি ব্যাকুল, ময়না কিনিয়া চাহে কানের দুল, সেই আবেগ আর আমার আছে কি? একটা চাকুরি জুটি আছে কপালে, গার্ড ঘুম ভাঙিয়ে দেয় খুব সকালে, বারবার টেলিফোন আসে লেডিস হল থেকে। মিলন ভাইয়া, একটা মাইয়া দে, আর কত কাল যাইবে সাইয়া সাইয়াতে।
বাবা খবর দেয় ঘন ঘন, কত বিপদে আছি তুমি কি জানো? ঘটকের জ্বালায় বাবা ঘুমাইতে না পারে। মিলন ভাইয়া একটা মাইয়া দে, আর কত কাল যাইবে চাইয়া চাইয়াতে। রূপের মাইয়া একবার চাইয়া দেখ, আমি এখন আছি টপ গিয়ারে। রূপের মাইয়া একবার চাইয়া দেখ, আমি এখন আছি টপ গিয়ারে। তো ধন্যবাদ সবাইকে।